আজকে আপনাদের সাথে আত্মীয় স্বজনদের নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের আত্মীয় স্বজন আগের আর এখানের দিনে রাতে পার্থক্য হয়ে গেছে। আমার বাবার আমলে আত্মীয় স্বজন তাদেরকে কোনো কিছু থাকুক না থাকুক, কিন্তু আন্তরিকতা, মায়া, মহব্বত ছিল। আর এখন নিজের আপন রক্তের ভাই বোন আপনার সামনে গরু জবো করে খাইব, কিন্তু আপনারে চিনে না। এই রক্তের বদন। আর আগে রক্তের বদন ছিল না, শুধু বন্ধুত্ব সম্পর্ক ছিল, কত মহব্বত ছিল। তো আত্মীয় স্বজন আগের দিনের ওই আমরার বাপ চাচারে ভালো ছিল। আর এখন আমরা ভাই বোনের মাধ্যমে তো সম্পর্ক ভালো না। তো এগুলা যদি মনে হয় খুব মনটা খারাপ লাগে। আগের দিনে এরকম ঈদ চান আসলে অনেক আনন্দ লাগতো। এখন ঈদ চান আসলে মনের মাধ্যমে অনেক খারাপ লাগে, কষ্ট লাগে আপনজনটার কথা ভাবিলে। আর বুকটা কেমন খালি খালি উদাস উদাস লাগে, যেমন খায়া বয়া কোনো শান্তি লাগে না, অশান্তি ভাব লাগে। এই আত্মীয় স্বজন যে ভাই বোনেরা এত কষ্ট করে মানুষ করে, বড় ভাই, বিশেষ করে বড় ভাইয়ে নিজের ভাই বোনদেরকে এত কষ্ট করে নিজে খায়া না খায়া লেখাপড়া করে মানুষ করে, এখন বড় ভাইদেরকে কেউই মূল্য দেয় না, চিনে বিল্লা কয় না। এখন আগে বড় ভাইরা নিজে লেখাপড়া না করে কষ্ট করে ছোট ভাই বোনদের লেখাপড়া করাইছে, আর এখনকার বড় ভাই বোনদের ছোট ভাইদের লেখাপড়া করে এখন বড় ভাইদেরকে চিনে নেয় না। তারা টাকা পয়সা হয়েছে শেষ। কিভাবে হলো এটা চিন্তাই করে না, ভাবেই না। তো এই কি মনটা অনেক খারাপ। আপনারা এখন বলতে পারেন যে আপনি এটা কি কথা বলতেছেন, এখনও তো আছে। হ্যাঁ, এখনও আছে। কিছু কিছু ফ্যামিলিতে অনেক আন্তরিকতা আছে, ভাই বোনদের, আত্মীয় স্বজনদের খোঁজখবর নেওয়া, মানে অনেক ফ্যামিলিতে আছে, অনেক ফ্যামিলিতে নাই। তবে আগে এই সময় সব ফ্যামিলিতে একইভাবে মিল আছিল, এখন নাই। কিন্তু একবার নিলে আরেকবার নেয় না, এরকমই কি। তবে আমি মনে করি আগের দিনগুলোই ভালো ছিল, সবাই এক মাপের ছিল, টাকা পয়সার কোনো ভেদাভেদ ছিল না, ছোট বড় কোনো ভেদাভেদ ছিল না। এখন শুধু টাকা পয়সা, মানে এগুলা নিয়ে যেন ভেদাভেদ, এগুলা ভেদাভেদের কারণে কত মানুষের মনে কষ্ট, এটা বললে বোঝানো যাবে না। কিন্তু আগে এরকম কারোর মনে কোনো কষ্ট ছিল না, সবাই সমানভাবে আছিল, সবাই সবাইকে পরিচয় করে দিত। এখন এই পরিচয়টা দেয় না।